সবাইকে নমস্কার। তোমরা জানো যে খাদান সিনেমা নিয়ে কি ব্যাপক পরিমাণে হাইপ তৈরি হয়েছে ইতিমধ্যেই, ভীষণ পরিমাণে। কারণ জানো যে দেবদা বহুদিন পরে কমার্শিয়াল সিনেমায় ব্যাক করছে, আর তার উপরে একটার পর এক যে গানগুলো আসছে, এর আগে যে রাজার রাজা গানটা ইউটিউবে ইতিমধ্যেই 1 মিলিয়নের উপর পেরিয়ে গেছে। তারপরে আবার আজকের একটা নতুন গান ড্রপ করেছে, সেই গানটা সেই পুরানো গানের মতো, যে গানে তোমরা দেখেছিলে দুই পৃথিবীর যে গান ছিল, সেই গানে পেয়ারেলালের যে গানটা ছিল, সেই গানের মতোই অনেকটা এক্সপেকটেশন অনেকে করেছিল, আর অনেকটা সেই রকম যে দৃশ্যটা ওই রকম মনে হচ্ছে। কারণ সেখানে তোমরা যদি লক্ষ্য করো, ওখানে একটা মেলার মধ্যে দৃশ্য ছিল, আর এখানে একটা বিয়ের পরবর্তীকালে একটা যে দৃশ্য, মানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে সেই রকম একটা দেখানো হয়েছে এখানে। এখানে যিশু সেনগুপ্ত আছে, ওখানে জিৎ ছিল, দেব আর বরখা ওখানে ছিল, এখানেও দেব বরখা আছে। আর গানটার মধ্যে তোমরা যদি লক্ষ্য করো, এই গানটা কিন্তু বিশাল কিছু নাচের বা এমন কিছু হয়নি, কিন্তু এই গানের মধ্যে একটা ছন্দ আছে, যে ছন্দের তালে তালে কিন্তু দিকে দিকে সেই ঝুমুর গান বা তোমরা সেই ধরনের আদিবাসী গান, লোকগান শোনো না, সেই রকম একটা কিন্তু নাচের একটা পোর্শন, যেমন টাপা টিনি যে গানটা শুনেছি না, ওই রকম কিন্তু একটা ভাব আছে এখানে দেখতে পাবে, যদি দেখতে পাও সেই রকম একটা ভালো জিনিস কিন্তু এই গানটার মধ্যে বোঝা যাচ্ছে। আর অভিজিৎ ভট্টাচার্য তো সবসময় জানো যে অসাধারণ গলা, বহুদিন থেকে তারা গান গেয়ে আসছেন, এনাদের গান গাওয়ার অভিজ্ঞতাই আলাদা, ঠিক আছে। সেই নাইনটিজের আগে থেকে হয়তো গান গাওয়া শুরু করেছে, নাইনটিজের প্রি নাইনটিজ বা নাইনটিজ থেকে গান গাওয়া শুরু করেছেন, এখনও পর্যন্ত একই রকম গেয়ে যাচ্ছেন। তা দেবের গলায় কিন্তু এর আগেও পরাঞ্জয় জলিয়াতে ঢাকের তালে কোমর দোলে গানটা গেয়েছিলেন, এরপরে আবার চ্যালেঞ্জ সিনেমায় গান গেয়েছিলেন, খোকা 420-তে গান গেয়েছিলেন, গভীর জলের ফিশ সেই গানটাও গেয়েছিলেন। সুতরাং এই গান দেবের গলাতে অসাধারণ মানায় অভিজিৎ ভট্টাচার্য। আবার চ্যালেঞ্জ টুতে চোর পুলিশের পিরিত জমেছে ওই গানটাও দেখেছো অসাধারণ হয়েছিল। তো গানের গলাটা দারুণ লেগেছে। আর গানের মধ্যে যে এলিমেন্টসগুলো আছে তোমরা যদি দেখো অসাধারণ লেগেছে। লিরিক্সগুলো যে সাধারণত আমরা জানি যে আমাদের সমাজে বিবাহিত পুরুষের যে অবস্থা হয় সেই রকম একটা দৃশ্যকে মানে এমনভাবে বলা হয়েছে, সহজ ভাষা একদম মানে সাধারণ মানুষের কথার মাধ্যমের মধ্যে এমনভাবে তুলে ধরা হয়েছে যে গানটা সহজে কিন্তু টাচ করবে, গানটা ভাইরাল হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। কারণ গানটার মধ্যে সেই রকম সব কিছু তুমি যদি লক্ষ্য করো দেখতে পাবে। কারণ আর এই যে গানের মধ্যে একটা দৃশ্য তোমরা যদি লক্ষ্য করো, একজন মন্ত্রী বা কোনো একটা বড় মাপের একজন নেতা কেউ একজন দেখবে আসছে, মানে এটা তুমি বুঝতে পারবে গানটা দেখলে যে সিনেমার একটা আভাস, যে ওই যে নেতা বা মন্ত্রী কেউ একজন আছে, যে এই দুজনের কাঁধের ওপর ভর করে দেব আর যিশুর যে চরিত্র তাদের উপর কাঁধের উপর ভর করে কিন্তু সে বড় জায়গায় পৌঁছাতে যায়। হতে পারে পরবর্তীকালে ওই এদেরকে ফাঁসাবে, এমনটাও হতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। আর গানটা ওভারঅল গানে যে একটা ভালো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে সেটা অসাধারণ লেগেছে, এবং এই গানটা কিন্তু ভাইরাল হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। এই গানটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারাও নিজের মতো রিভিউ দিন এবং গানটাকে রিলস বানান, ভিডিও তৈরি করুন। এটা হবে, রিলস কিন্তু প্রচুর পরিমাণে হবে, সেরকম একটা সম্ভাবনা আছে। ওভারঅল গানটাকে দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। গানটা অবশ্যই শুনবেন। কারা কারা শুনেছেন জানাবেন, যারা না শুনে থাকেন অবশ্যই তারাও কমেন্ট করবেন, শুনিয়ে নেবেন, শুনবেন, খুব ভালো হয়েছে গানটা। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।